যে যত বেশি আল্লাহকে ভয় করবে, তার সম্মান আল্লাহর কাছে তত বেশি। আমরা মানুষকে সম্মান করি কি দেখে? টাকা দেখে, ঠিক কি না? যার টাকা যত বেশি, আমরা তাকে সম্মানটা দেই তত বেশি, অথবা যার পাওয়ার যত বেশি, আমরা তাকে সম্মান দেই তত বেশি। যার মনে করেন পপুলারিটি যত বেশি, তাকে আমরা সম্মান দেই বেশি। যে যত বেশি ফেমাস, তাকে আমরা সম্মান দেই বেশি। কিন্তু আল্লাহর কাছে ক্রাইটেরিয়া, আল্লাহর কাছে সম্মানিত হওয়ার ক্রাইটেরিয়া কি? আল্লাহর ভয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কার ভয়? যেমন বুখারী শরীফের হাদিস, কিতাবুল আদাব অধ্যায়ের মধ্যে রয়েছে, আমাদের দয়াল নবীজি, নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, সরি, দয়াল নবীজিকে প্রশ্ন করা হলো, নূর নবীজিকে প্রশ্ন করা হলো, জানতে চাওয়া হলো, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, কোন আমলের কারণে মানুষ সবচেয়ে বেশি জান্নাতে যাবে? কোন আমলের কারণে মানুষ সবচেয়ে বেশি জান্নাতে যাবে? আমাদের দয়াল নবীজি, নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিলেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। জোরে বলেন সুবহানাল্লাহ। নূর নবী বলেন, হে সাহাবারা, দুইটা কারণে মানুষ সবচেয়ে বেশি জান্নাতে যাবে। কয়টা কারণ? একটা হলো তাকওয়াল্লাহ, কি? আল্লাহর ভয়। দ্বিতীয়টা হচ্ছে হুসনুল খুলুক, ভালো ব্যবহার। কি ব্যবহার? ভালো ব্যবহার। তাহলে তাকওয়া, জান্নাতে যাওয়ার জন্য সবচেয়ে বেশি কারা জান্নাতে যাবে? যাদের ভিতরে তাকওয়া থাকবে, আল্লাহর ভয় থাকবে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় পায় তাদেরকে কি বলা হয়? মুত্তাকি। বাবে ইফআল থেকে ইসমে ফাইলের সিগা মুত্তাকি, যার ভিতরে আল্লাহর ভয় আছে তাকে কি বলা হয়? মুত্তাকি। ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন। আমরা যদি আল্লাহকে ভয় পাই, স্বয়ং আল্লাহ নিজে আমাদেরকে ভালোবাসবে। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। আল্লাহর ভালোবাসা আমরা পেতে চাই কিনা? আল্লাহর ভয় আমাদের ভিতরে আছে কিনা, এটা মানুষ বলার দরকার না, আমরা নিজেরাই নিজেদেরকে জাজ করতে পারবো, নিজেরাই নিজেদেরকে জাজ করতে পারবো। কিভাবে? আল্লাহ যে কাজগুলো করতে আদেশ করেছেন, সেই কাজগুলো যদি আমরা করতে পারি, আর আল্লাহ পাক আমাদেরকে যে কাজগুলো করতে নিষেধ করেছেন, সেই কাজগুলো যদি আমরা অ্যাভয়েড করতে পারি, বর্জন করতে পারি, তাহলেই বোঝা যাবে যে আমার ভিতরে আল্লাহর ভয় আছে, ঠিক কিনা? আমি নিজেই নিজেকে বিচার করতে পারবো যে আল্লাহর ভয় আমার ভিতরে আসলে আছে কিনা। যদি দেখি যে না, আমি গুনার কাজ, র্যান্ডমলি আমি গুনার কাজ করে যাচ্ছি, খারাপ কাজ করে যাচ্ছি, গুনার কাজ করে যাচ্ছি, নামাজ পড়ছি না, সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, পরের হক মেরে মেরে খাচ্ছি, মদ গাঁজা ফেন্সিডিল খাচ্ছি, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করছি, মিথ্যা কথা বলছি, গীবত করছি, পরের হক নষ্ট করছি, বা অন্য যত খারাপ কাজ আছে সব খারাপ কাজ করছি, তাহলে আমি নিজেই বুঝতে পারবো যে আমার ভিতরে আল্লাহর ভয় নাই, ঠিক কিনা? কারণ যার ভিতরে আল্লাহর ভয় আছে, তার দ্বারা খারাপ কাজ রেগুলারলি, অ্যাক্সিডেন্টলি হতে পারে, সাডেনলি হতে পারে, কিন্তু ডেইলি হবে না, ঠিক কি না? তা আল্লাহ পাক, আর আল্লাহর কাছে সম্মান কার বেশি? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, যার অন্তরে তাকওয়া যত বেশি, যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, আমি আল্লাহর কাছে তার সম্মান তত বেশি। আল্লাহর ভয় যার ভিতরে যত বেশি, আল্লাহর কাছে তার সম্মান তত বেশি। ভাইরা আমার, আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদের যে বকেয়াগুলো আছে সেগুলো কি করো? ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা কি হও? মুমিন হও। এই আয়াত দ্বারা আমরা কি বুঝতে পারছি? যার ভিতরে আল্লাহর ভয় আছে, সে কখনো সুদ খেতে পারে না। যে সুদ খায়, ডেফিনেটলি তার ভিতরে আল্লাহর ভয় নাই, কোরআন দ্বারা প্রমাণিত, ঠিক কিনা? যার ভিতরে আল্লাহর ভয় নাই, সেই সুদ খায়, ঠিক কিনা? আরেকটা জিনিস বুঝতে পারলাম, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। যে মুমিন সে কখনো সুদ খেতে পারে না, যে সুদ খায় সে কখনো মুমিন হতে পারে না। আমার কথা নাকি কোরআন দ্বারা? কোরআন দ্বারা। এরপর আল্লাহ পাক আরো বলে দিচ্ছেন, ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, জোরে বলেন নাউযুবিল্লাহ। এরপর আল্লাহ পাক ফাইনালি বলে দিলেন যে আমি নিষেধ করেছি সুদ খেতে, আমার নিষেধের সত্ত্বেও যে ব্যক্তি সুদ খাবে, সে যেন আমি আল্লাহর সাথে এবং আমার রাসূলের সাথে যুদ্ধ করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক কি বললেন? আমার নিষেধের পরেও যে ব্যক্তি সুদ খাবে, সে যেন আমার সাথে যুদ্ধ করছে এবং আমার রাসূলের সাথে যুদ্ধ করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা সুদ খান, এদিকেও থাকতে পারেন দুই চারজন। ভাইরা আমার, অন্তরে একটু আল্লাহর ভয় আনেন, আর কত? অন্তরে একটু আল্লাহর ভয় আনেন। আপনি যে সুদ খাচ্ছেন, আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করছেন। দেখ, আমার কথা না কোরআনের কথা? অবিশ্বাস করার কোনো স্কোপ আছে? আল্লাহর কথা। সুদ খাওয়া মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করা। আর আল্লাহ, আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করলে কি মুক্তি না ধ্বংস?